কেমন লাগলো বরবাদ মুভির গানের টিজার, রোমান্টিক গানের টিজার?
কখনো বুঝি তোমায়, কখনো বুঝি না, তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না।
আমার কাছে বরবাদ মুভির রোমান্টিক সঙের টিজারটি ভালোই লাগছে, কালার গ্রেডিং সব ঠিক আছে। এই গানটি আশা করি আপনাদেরও ভালো লাগবে পুরো বের হলে। দ্বিধা বরবাদের প্রথম একটি রোমান্টিক গান আছে ১৪ ইং মার্চ সন্ধ্যা ৭টায়, চোখ রাখুন। এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার প্রীতম হাসান এবং মিউজিক এবং মিক্স মাস্টারিং করেছে প্রীতম হাসান নিজেই। মেগা স্টার Shakib khan এর লুক এবং ইয়াং লুকে দেখা যাচ্ছে এই মুভির রোমান্টিক সঙ্গে এবং ইধিকা পালেরও সুন্দর দেখা যাচ্ছে। এই মুভিটির পরিচালক মেহেদী হাসান হৃদয়। এরকম নিত্য নতুন মেগা স্টার Shakib khan এর আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটির পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ, পিস।